কুমারী মারিয়ার নির্মল হৃদয়ের পর্বদিনে আসুন আমরা প্রার্থনা করি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে আমেন। কুমারী মারিয়ার নির্মল হৃদয়ের পর্বের এই বিশেষ দিনে মায়ের কাছ থেকে আমরা যে কৃপা আশীর্বাদ আমাদের ব্যক্তিগত জীবনের জন্যে, পরিবার, সমাজ, দেশ ও বিশ্বের জন্যে পেতে চাই তা স্মরণ করি। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার জয় হোক। আদিতে যেমন হইত, এখনও যেমন হইতেছে এবং যুগে যুগে সতত হইবে। আমেন। হে নির্মল হৃদয়া কুমারী, ঈশ্বরের জননী, সকল স্বর্গদূত ও খ্রিস্ট ভক্তদের রানী, হে আমার স্নেহময়ী মাতা, আমার সমস্ত শ্রদ্ধা ও ভক্তি দিয়া তোমাকে প্রণাম করিতেছি। আমি ও আমার যাহা কিছু সমস্তই তোমার। আজ নতুন করিয়া আমি নিজেকে তোমার নির্মল হৃদয়ের নিকট উৎসর্গ করিতেছি। তোমার মাতৃস্নেহ ও আশীর্বাদের ফলে আমি বহুবার নানা বিপদ হইতে রক্ষা লাভ করিয়াছি। তোমার মধ্যস্থতায় আমি বহুবার ঈশ্বরের কৃপা ও করুণার পাত্র হইয়াছি। সকল বিপদে ও অভাবে তুমি আমার গতি, তোমাতেই আমার ভরসা। হে দয়াময়ী ও নিত্য সাহায্যকারিণী, তোমাকে অনুরোধ করিতেছি, আজ আমার নতুন প্রার্থনাটি শ্রবণ ও পূর্ণ করো। তোমার প্রভু ও পুত্র যিশুর নিকট আমার হইয়া তুমি নিজে প্রার্থনা করো। প্রণাম মারিয়া, প্রসাদপূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভ ফল যিশুও ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখন ও আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন। হে স্নেহবতী জননী, এ আশীর্বাদ করো, যিশুর কৃপায় আমি যেন তোমার অনুকরণ করিয়া তোমারই মতো বিনীত ও নম্র হইতে পারি। ঈশ্বরের আজ্ঞা ও আমার পবিত্র নিয়ম এবং আমার গুরুজনের আদেশ যেন সর্বদা মানিয়া চলি।
মন ও শরীর পবিত্র রাখি, নিজ স্বার্থ ত্যাগ করিয়া পরকে ভালোবাসি এবং সর্ববিষয়ে ঈশ্বরের নিকট নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করি। জীবন পথে সর্বপ্রকার বিপদ হইতে তুমি আমায় রক্ষা করো, শক্তি দাও, আলো দাও এবং সাধনায় সিদ্ধ হইতে সাহায্য করো। তোমার পুত্র যিশুর নিকট হইতে যেন কোনোদিন দূরে না যাই, মৃত্যুর ওপারে যেন তাহাকে পাইয়া চিরকাল তোমার সঙ্গে যিশুকে দেখিতে পাই ও প্রাণ খুলিয়া ভালোবাসিতে পারি। প্রণাম মারিয়া, প্রসাদপূর্ণা, প্রভু তোমার সহায়, তুমি নারীকুলে ধন্যা, তোমার গর্ভফল যিশুও ধন্য। হে পুণ্যময়ী মারিয়া, ঈশ্বর জননী, আমরা পাপী, এখনও আমাদের মৃত্যুকালে আমাদের মঙ্গল প্রার্থনা করো। আমেন।
নির্মল হৃদয় মারিয়া, পাপীর দুঃখ হেরিয়া, স্বর্গ হতে এলে মাত মাটির ধরায় নামিয়া। নির্মল হৃদয় মারিয়া, পাপীর দুঃখ হেরিয়া, স্বর্গ হতে এলে মাত মাটির ধরায় নামিয়া। নির্মল হৃদয় মারিয়া।
ধন্য তুমি কুমারী মারিয়া, প্রভুর মঙ্গলবাণী তোমার অন্তরে ওগো ছিল নিশিদিন। তোমার জপের মন্ত্র ছিল সেই বাণী, আহা ধন্য ধন্য তুমি। কুমারী মারিয়ার নির্মল হৃদয়ের পর্ব দিবসের মঙ্গল সমাচার। সাধু লূক রচিত মঙ্গল সমাচার 2 অধ্যায় 41 থেকে 52 পদ পর্যন্ত। প্রতি বছর যিশুর পিতামাতা জেরুসালেমে যেতেন নিস্তার পর্বে যোগ দিতে। যিশুর বয়স যখন 12 বছর হল, প্রতিবারের মতো এবারেও তারা পর্বীয় প্রথা অনুসারে সেখানে গেলেন।
উৎসবকালের শেষে তারা যখন বাড়ির দিকে রওনা হলেন, তখন বালক Jesus জেরুসালেমে রয়ে গেলেন, কিন্তু তার পিতামাতা তা জানতে পারলেন না। Jesus সহযাত্রীদের সঙ্গে আছেন মনে করে তাঁরা পুরো একদিনের পথ এগিয়ে গেলেন। তারপর আত্মীয় স্বজন ও জানাশোনা লোকদের মধ্যে তাঁর খোঁজ করতে লাগলেন। তাঁকে কোথাও না পেয়ে তাঁরা খুঁজতে খুঁজতে জেরুসালেমে ফিরে গেলেন। 3 দিন পরে তাঁরা মন্দিরেই তাঁকে খুঁজে পেলেন। শাস্ত্রগুরুদের মধ্যে বসে তিনি তাদের কথা শুনছিলেন এবং তাদের নানা প্রশ্নও করছিলেন। তাঁর কথা শুনে সকলেই তাঁর তীক্ষ্ণ বুদ্ধিতে ও তার সুন্দর উত্তরগুলিতে স্তম্ভিত হয়ে যাচ্ছিল। Jesus কে ওখানে দেখতে পেয়ে তাঁর পিতামাতা অবাক হয়ে গেলেন। তার মা তাকে বললেন, খোকা, আমাদের সঙ্গে এ তোমার কেমন ব্যবহার? ভেবে দেখো তো, তোমার বাবা আর আমি কত উদ্বিগ্ন হয়েই না তোমাকে খুঁজছিলাম। তিনি তাদের বললেন, কেন খুঁজছিলে আমাকে? তোমরা কি জানতে না যে আমি নিশ্চয়ই আমার পিতার গৃহেই থাকব? তারা কিন্তু তাঁর এই কথার কোনো অর্থ বুঝতেই পারলেন না। তারপর তিনি তাদের সঙ্গে নাজারেথে ফিরে গেলেন। সেখানে তিনি সবসময় তাঁদের বাধ্য হয়েই থাকতেন। তার মা এই সমস্ত কথা নিজের অন্তরে গেঁথে রাখতেন। এদিকে জ্ঞানে ও বয়সে Jesus বেড়ে উঠতে লাগলেন, আরও পেতে লাগলেন পরমেশ্বরের অনুগ্রহ ও মানুষের ভালোবাসা। এই হল প্রভু Jesus খ্রিস্টের মঙ্গল সমাচার। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক। মারিয়ার নির্মল হৃদয়ের নিকট বিশ্বজগৎ উৎসর্গ। ব্যক্তি ও জাতিগণের মা, হে নির্মল হৃদয়া জননী, এ বিশ্বের সকল ব্যক্তির ও সকল জাতির দুঃখ কষ্ট, আশা আকাঙ্ক্ষা সম্পর্কে তুমি তো অবগত আছো। বর্তমান জগতের ভালো ও মন্দের মধ্যে এবং আলো ও অন্ধকারের মধ্যে যে সংঘাত আধুনিক বিশ্ববাসীকে ক্ষতবিক্ষত করছে, সে সম্পর্কেও মায়ের মতোই তুমি সচেতন। পবিত্র আত্মায় অনুপ্রাণিত হয়ে আমরা তোমার হৃদয়ের নিকট যে কাতর মিনতি জানাচ্ছি তা তুমি শ্রবণ করো। মায়ের এবং প্রভুর বিনয়ী সেবিকার স্নেহ ভালোবাসায় আমাদের এই মানব সংসারকে তুমি বুকে তুলে নাও। এই জগৎকে তোমার হাতে আমরা নিবেদন করি। আমরা ব্যক্তি সকল ও জাতি সকলের ঐহিক ও পরলৌকিক লক্ষ্য এবং পরিণতির সম্পর্কে উদ্বিগ্ন। আমরা বিশেষভাবে সেই সব ব্যক্তি ও জাতিগণকেই তোমার কাছে ন্যস্ত ও উৎসর্গ করছি যাদের প্রয়োজন অধিক। হে পুণ্যময়ী ঈশ্বর জননী, আমরা তোমারই শরণাগত হই। আমাদের প্রয়োজনসমূহ ভুলে যেও না। ওগো মণ্ডলীর মা, বিশ্বাস, আশা ও ভালোবাসার পথে চলতে ঈশ্বরের জনগণকে আলো দান করো। বর্তমান পৃথিবীর মানব পরিবারের জন্য যে আত্মবলি তোমার পুত্র উৎসর্গ করেছেন, সেই বলির সত্ত্বেই জীবনযাপন করতে তুমি আমাদের সাহায্য করো। হে জননী, এই জগতের প্রতিটি মানুষকে এবং সকল গোষ্ঠী ও জাতিকে তোমার নিকট এই উৎসর্গের সাথে এই জগৎকেও তোমার স্নেহাশ্রয়ে নিবেদন করি। নিষ্কলঙ্কা মারিয়ার হৃদয়, তুমি মন্দতার বিপদকে জয় করতে আমাদের সাহায্য করো। বর্তমান সময়ে মানুষের হৃদয়ে হে মা, মন্দতা সকল অতি সহজেই শিকড় গেড়ে বসে আছে, যার ফলে বর্তমান জগতের অগ্রযাত্রার পথে এক ভারী অন্তরায় হয়ে আছে। দুর্ভিক্ষ, যুদ্ধ ও মহামারী থেকে আমাদের উদ্ধার করো। পারমাণবিক যুদ্ধ থেকে, অগণ্য আত্মবিনাশ থেকে, সকল প্রকার যুদ্ধ থেকে আমাদের উদ্ধার করো। মানব জীবনের বিরুদ্ধে যে পাপ, তার মূল থেকে আমাদের উদ্ধার করো।
ঘৃণা এবং ঈশ্বরের সন্তানদের মর্যাদা হানির দোষ থেকে আমাদের উদ্ধার করো। জাতীয় ও আন্তর্জাতিক সমাজের সকল প্রকার অন্যায্যতা থেকে আমাদের উদ্ধার করো। ঈশ্বরের আজ্ঞাসমূহকে পদদলিত করার প্রবণতা থেকে আমাদের উদ্ধার করো। মানব হৃদয়ের মধ্যে ঈশ্বরের পরম সত্যকে বন্দী করে রাখার প্রচেষ্টা থেকে আমাদের উদ্ধার করো। ভালো ও মন্দ বিষয়ক সচেতনতা হারানো থেকে আমাদের উদ্ধার করো। পবিত্র আত্মার বিরুদ্ধে পাপ থেকে আমাদের উদ্ধার করো। হে খ্রিস্টের মা, প্রত্যেকটি মানুষের জীবনের এই ব্যথাতুর কান্না, গোটা সমাজের এই যন্ত্রণাময় রোদন তুমি গ্রহণ করো। পবিত্র আত্মার শক্তি দানে আমাদের সাহায্য করো, যেন আমরা প্রতিটি মানব ব্যক্তি পাপ এবং পৃথিবীতে যত প্রকার পাপ আছে তার প্রত্যেকটিকেই জয় করতে পারি। আমেন।
মা, মা গো মা। ও মা আমার প্রভুর মা, আমার প্রভুর মা। ও মা আমার প্রভুর মা। ও আমার প্রভুর মা। ও মা আমার প্রভুর মা। ও মা আমার প্রভুর মা। নিষ্কলঙ্কা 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 মা আমার প্রভুর মা। ধন্যা হে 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 মা আমার প্রভুর মা।
মারিয়ার প্রশংসা গীতি। যিনি উদীয়মান প্রভাতের মতো প্রকাশিত হইতেছেন, যিনি চন্দ্রের মতো সুন্দর, সূর্যের মতো উজ্জ্বল, যুদ্ধক্ষেত্রে সজ্জিত সেনার মতো বিশাল, তিনি কে? প্রাণ আমার পরমেশ্বরের মহিমা গায়, নাচে হৃদয় ত্রাতা প্রভুর প্রেমের প্রেরণায়। তার করুণা ধারায় ভরা দীনা দাসীর প্রাণ, তাই সকলে ধন্য বলে করে গুণগান। অসীম শক্তিশালী প্রভু পবিত্র নাম তার, আমার পরে নিত্য ঝরে করুণা অপার। যারা সদা শ্রদ্ধা ভয় করে যেন তাই, পুরুষে পুরুষে তারা তাঁর কৃপা পায়। নাশ করে অহংকারের সকল অহংকার, দেখিয়ে দেন প্রভু কত শক্তি আছে তাঁর। অনায়াসে ঘুচিয়ে দেন প্রতাপশালীর মান, বিনীত দুর্বলে প্রভু করেন গৌরব দান। দয়াল প্রভু তৃপ্তি দেন দীন আর ক্ষুধিতেরে, রিক্ত বিদায় করেন তিনি গর্বিত ধনীরে। রক্ষা করার জন্যে প্রভু আপন অঙ্গীকার, ইসরায়েলে রক্ষা করেন দয়ার অবতার। মহাপ্রাণ আব্রাহাম ও তার বংশধরগণে অপার স্নেহ দিয়েছেন আপন অপার গুণে। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার জয় হোক, আদিতে যেমন হইত, এখনও যেমন হইতেছে এবং যুগে যুগে সতত হইবে। আমেন। যিনি উদীয়মান প্রভাতের মতো প্রকাশিত হইতেছেন, যিনি চন্দ্রের মতো সুন্দর, সূর্যের মতো উজ্জ্বল, যুদ্ধক্ষেত্রে সজ্জিত সেনার মতো বিশাল, তিনি কে? হে অমল উদ্ভবা মারিয়া, আমরা তোমার শরণাগত, আমাদের মঙ্গল প্রার্থনা করো।
এসো আমরা প্রার্থনা করি। হে প্রভু যীশু খ্রিস্ট, তুমি স্বর্গস্থ পিতার নিকট আমাদের মধ্যস্থ। তুমি তোমার জননী পরম কল্যাণী মারিয়াকে আমাদেরও জননী এবং তোমার নিকট আমাদের মধ্যস্থা হইবার অধিকার দান করেছ। এই কৃপা করো, যারা তোমার নিকট অনুগ্রহ প্রার্থী হয়ে আসে, তারা যেন মারিয়ার মধ্যস্থতার সাহায্য লাভ করে। আমেন। মারিয়ার নির্মল হৃদয়, আমাদের মঙ্গল প্রার্থনা করো। শান্তির রানী, জগতে শান্তি দান করো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে, আমেন।